কবিতা আমার গোপন স্বয়ম্বর, কবিতা আমার বর্ষার ভরা নদী, কবিতা আমার ভোরের শিউলি জুঁই, কবিতা আমার বুকে থাক নিরবধি, কবিতা আমার স্তন্যদায়িনী তুই। কবিতা যার নিঃশ্বাস প্রশ্বাস, কবিতা যার তৃষ্ণার জল, কবিতা যার রৌদ্রের দুপুরে মায়ের আঁচল। তিনি আসছেন আজকের এই বঙ্গ সংস্কৃতি উৎসবে আমাদের মাঝে, আমরা সবাই তাকে স্বাগত জানাই আজকের এই সন্ধ্যায়। ব্রততী।
নমস্কার, শুভ সন্ধ্যা এবং সেই সঙ্গে শুভ নববর্ষ। 1432-এর একদম সূচনা। তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান, রুদ্রের ভৈরব গান। ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা। আকাশে মানিকমতি জ্যোতির্ধারা, আমাদের আকাশ প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙা পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে উহারাই ফুলের কুড়ি, আছে সব দল গুটিয়ে, উহারাই টসটসে রস মৌটুসি কি, ওরা কি উদয় তারার ঝিকিমিকি, ওদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। জীবন এদেরই চোখের। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি
মোহমুগ্ধ হয়ে শুনছিলাম শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আবৃত্তি। আমরা কোথায় এসেছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। এটা এপ্রিল মাসে পয়লা বৈশাখের একটি অনুষ্ঠানে আমরা এসেছিলাম, যেটা মুম্বাইতেই হয়েছিল, ব্যান্ড্রাতে বঙ্গ সংস্কৃতি উৎসব, যেখানে বাংলার অনেক নামি দামি শিল্পীরা এসেছিলেন, তারা আবৃত্তি করেছেন, গান করেছেন। এসেছিলেন জয় লোপামুদ্রা, ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেক স্বনামধন্য শিল্পীরা। তো এখানে কথা হচ্ছিল যে আমাদের বাংলার খাবার দাবার কিন্তু সত্যি অসাধারণ। ইনফ্যাক্ট যারা মুম্বাইয়ের মানুষ তারাও এখানে স্টেজে বলছিলেন, এমনকি একজন মিনিস্টারও এসেছিলেন, তিনিও বলছিলেন যে বাংলার খাবার আমার পছন্দ, বাংলার খাবারের কোনো তুলনা নেই। আমিও একমত, প্রবাসে থেকে এখন আমিও বুঝি আমাদের বাংলার খাবারের নেই কোনো তুলনা। এবার শুরু হচ্ছে সঙ্গীতানুষ্ঠান। সঙ্গীত শিল্পী শিরিন।
শিল্পীর শ্রুতিমধুর কণ্ঠে সুমধুর গান, সঙ্গে মায়াবী আলোর খেলা, খুব ভালো লাগছিল।
নিজ মনে দূরে আমি শুধু বাসনের সুরেতে বুঝে মানে না মানা। আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা
তার পারফরমেন্স শেষ হবার পর তিনি আমাদের মাঝে এসেছিলেন এবং সকলের মতো আমিও চলে এসেছিলাম, তার সাথে ফটো তুললাম, তার সাথে দুটো কথা বললাম, প্রশংসা করলাম তার সঙ্গীতের। আক্ষরিক অর্থেই যাকে বলে ফ্যান মোমেন্ট। ইনি হলেন সঙ্গীত শিল্পী শিরিন। ইনার গান আমি প্রথম শুনলাম আমাদের এই প্রবাসে মুম্বাইয়ে এই সুন্দর বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠানে। তো ওনার পরেই কিন্তু এসেছিলেন জয় লোপামুদ্রা।
ভালো রেসপন্স পেয়েছি, তখন আমার মনে হলো যে চলো আমরা এইভাবেই যদি আমরা স্টেজে যাই, দিয়ে আমরা কিন্তু এই ললিতে মানে কলকাতাতে ফার্স্ট একটা শো করলাম, আর this is our second show. আমরা এইভাবে প্রথমবার আমরা
পরের শিল্পী জয় এবং লোপামুদ্রা।
প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
কারণ এই গানটা আমার আর লোপার একসাথে করা প্রথম গান। আমার সুরে পার্থ ভট্টাচার্যের লেখায় এই গানটা লোপা গেয়েছিল, রেকর্ড করেছিল 1998 সালে।
এই জন্য তুমি মরতে গেছো এটা বলো।
হ্যাঁ, HMV থেকে সেই অ্যালবাম বেরিয়েছিল, HMV স্টুডিওতে রেকর্ডিং হয়েছিল।
এখন তো সবই ফেসবুকে। 19শে এপ্রিল 1996 আমাদের কিন্তু দুজনের গান জীবন শুরু হয়েছিল। মানে আজকে কিন্তু
1996 না, সালটা ভুল বলেছে, 1997।
96 জয়, 96 জয়, একদম ভুলভাল বকবে না তুমি, কিচ্ছু জানো না।
না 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 না, 97, 97, 97।
30 বছর হলো আমাদের সর্বনাশের মাথায় বাড়ি। এক এই গানটা একেবারেই ওর ছেলেবেলা, কারণ ও দমদমের মানুষ, সেই ছেলেবেলা, সেই নস্টালজিয়া সবকিছু নিয়ে এই গানটা তৈরি। আমার একেবারে নয়, আমি একেবারে দক্ষিণ কলকাতার মানুষ, কিন্তু ও খুব নস্টালজিক এই জায়গা থেকে ধরে ফেলে।
প্রোগ্রাম এখনও চলছে, আমার মাঝখানে ফোন চলে এসেছিলো, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম, কিন্তু এখন আবার ঢুকতে হবে। আমি এত ব্যস্ত, কালকে আবার আমাদের বেঙ্গল অ্যাসোসিয়েশনের নববর্ষের অনুষ্ঠান আছে, তার আগে গুড়ি পাড়বার জন্য একজন ডেকেছে, তো মানে সব দিক দিয়ে একদম প্রচণ্ড বিজি। তোমরা গানের আওয়াজ পাচ্ছ? তো এবার চলো হলে ঢোকা যাক। আর এখন জয় লোপামুদ্রা ওদের গান হচ্ছে, আমরা তো সবাই খুব ভালোবাসি ওদের গান। চলো যাই। শাড়ি ফাড়ি আর পরিনি, কারণ অনেকটা দূর এসছি না, শাড়ি পরে এত দূর সম্ভব না। ট্রেনে করে এসছি ব্যান্ড্রা। তো ব্যান্ড্রাতেই এই প্রবাসী বাঙালিদের এই অনুষ্ঠানটা চলছে। তো কপিরাইট চলে আসবে বলে আমি তোমাদের ডিটেলসে গানগুলো এই ভিডিওতে দিতে পারিনি, তবে আমি শর্টসে দিয়েছি, তোমরা এই রিলেটেড শর্টসগুলো দেখো। এখানে শর্টসে আমি কিন্তু গানগুলো দিয়েছি, তোমরা শুনবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। যারা গান ভালোবাসো তাদের কিন্তু খুব ভালো লাগবে। নানা রকম পর্যায়ের, পূজা পর্যায়ে, প্রেম পর্যায়ে, বাউলের গান, অনেক কিছু আছে। চলো ঢুকি।
এই দেখো সামনে, চলো তোমাদেরকে নিয়ে ঢুকছি, চলো। Eatable item strictly not allowed in auditorium.
একটা কুলবধূর কখন যে ঘুমটা গেছে খুলে, ও সে নদীর ঘাটে এসে গেছে
আমি জয় লোপামুদ্রার ফ্যান, অনেক বড় ফ্যান, দীর্ঘদিনের, ছোটোবেলা থেকে লোপামুদ্রার গানের অন্ধ ভক্ত আমি। ওনার সমস্ত গানই ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ দুজনে খুব সুন্দর গান করছিলেন, সন্ধেটা একেবারে মাতিয়ে দিলেন।
ও কিন্তু খুব চলো নিয়ম মতো টাইপের অন্তত। তা কিন্তু ওর জন্য আমার হিংসে ভীষণ করি এই কারণে যে ও ভীষণ সারাক্ষণ খেলা আর গান বাজনা নিয়েই থাকে, ওর আর কিচ্ছু নেই। আর অনেকগুলো গান আমাকে ছাড়া অন্য মানুষজনকে দিয়ে দিয়েছে।
বৃষ্টি তোমাকে দিলাম, মেঘলা দিলাম, মেঘলা বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। বৃষ্টি তোমাকে দিলাম, ও বৃষ্টি তোমাকে দিলাম।
জায়গায় বসেছেন সায়েন্টিফিক্যালি রং।
তো কি করবেন, সামনে যারা অতিথি তারা তো সামনেই বসবে।
এই তোমার বিদ্যুৎ বলছে জয়ের গানটা বেশি ভালো শোনা যাচ্ছে, আমারটা শোনা যাচ্ছে না। এ কি রে, বাড়িতে তো আমি বেশি জোরে চিৎকার করি।
অনুষ্ঠান চলাকালীন জয় লোপামুদ্রার মধ্যে এই মিষ্টি মিষ্টি খুনসুটির মজার মজার কথা দর্শকদের মাতিয়ে রেখেছিল, ভীষণ মজা পাচ্ছিল সবাই। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী অংশ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্টে তোমরা দেখবে অনুষ্ঠানের পরবর্তী অংশ। নিয়ে আসবো তোমাদের জন্য একটা সুন্দর সাংগীতিক অনুষ্ঠান আর সুন্দর একটি সন্ধ্যা। তো দেখতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।